ভারতে প্রতি চারজন ব্যক্তির মধ্যে একজন ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন। এর থেকে যে কত বড় বিপদ আসতে পারে সেটা হয়তো আমরা সহজে এবং চট করে বুঝে উঠতে পারি না, কিন্তু এটা ধীরে ধীরে আপনার শরীরের অনেক ক্ষতি করতে পারে। একটা সমস্যা থেকে আরও নানান রকম সমস্যা চলে আসতে পারে। তাই ফ্যাটি লিভারকে কোনো মতেই অবহেলা বা অগ্রাহ্য করা যাবে না। জানেন কি, কিছু সাবধানতা আর সচেতনতার মাধ্যমেই আমরা কিন্তু লিভারের বাড়তি চর্বি ঝরিয়ে ফেলতে পারি। আজকের আমি আমার ভিডিওর মাধ্যমে কিছু সহজ এবং ঘরোয়া পানীয়র কথা বলবো, যেগুলো আপনি নিয়ম করে যদি খান তাহলে আপনার লিভার থেকেও চর্বি ঝরে যাবে, আপনিও পেয়ে যাবেন একটা হেলদি লিভার এবং হেলদি লাইফ। তবে তার আগে Reshmi Health Care চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা শুরু করবার আগে আপনার কাছে ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আর চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভারতবর্ষে প্রতি চারজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির মধ্যে একজন ফ্যাটি লিভারের সমস্যায় আক্রান্ত। আর এই সমস্যাকে সময় মতন নিয়ন্ত্রণ না করতে পারলে শরীরের সম্পূর্ণ বিপাক ক্রিয়াই নষ্ট হয়ে যেতে পারে। এর থেকে ফাইব্রোসিস বা সিরোসিস হয়ে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাহলে ফ্যাটি লিভার হলো একটা সাইলেন্ট কিলার। তাই লিভার বান্ধব খাবার দাবার এবং পানীয় খাওয়া অভ্যেস করুন। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি পানীয়র কথা বলেছি যেগুলো সহজলভ্য, নিরাপদ ও প্রাকৃতিক উপায়ে আপনার লিভারের জমে থাকা অতিরিক্ত চর্বিকে গলিয়ে বের করে দেবে। একদম প্রথমে যে পানীয়টার কথা বলবো সেটা হলো গ্রিন টি। গ্রিন টির মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাটেচিন নামক এক ধরনের উপাদান, যা লিভারের প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, লিভারের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে, লিভারের সেল থেকে ফ্যাটগুলোকে বের করে দেয়। প্রতিদিন দুই থেকে তিন কাপ দুধ চিনি ছাড়া গ্রিন টি খেলে লিভার এনজাইমের মাত্রা কমে, এছাড়া ওজনও নিয়ন্ত্রণে চলে আসে। এরপরে যে পানীয়টার কথা বলবো সেটা যে শুধুই সহজলভ্য তাই নয়, এটা আমাদের শরীরের হাজারো উপকার করে। আর এটাও বলতে পারি, এটা আমার আপনার সবার কিচেনেই মজুদ রয়েছে। কি বলুন তো? লেবু। সকালবেলা উঠে খালি পেটে এক গ্লাস গরম জলে পাতি লেবুর রস মিশিয়ে খান। এটা খুবই স্বাস্থ্যকর একটা অভ্যাস। লিভার পরিষ্কার রাখতে এটা খুবই কার্যকরী একটা উপায়। শুধু যে লেবু জল খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে তাই নয়, এটা আপনার শরীরের আরও হাজারো উপকার করে। পাতিলেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার লিভারে ডিটক্সিফাইং এনজাইম যেমন গ্লুটাথিয়নের উৎপাদন বাড়িয়ে তোলে, আপনার পাচনতন্ত্রকে সক্রিয় করে তোলে, টক্সিন দূর করে দেয়। তাই প্রতিদিন সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জলে লেবু জল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ধীরে ধীরে আপনার লিভারের জমা চর্বি বেরিয়ে যাবে। নেক্সট যে পানীয়টার কথা বলবো সেটা হলো বিটের রস। বিটের মধ্যে রয়েছে বিটালেন্স ও বিটাইন, যা আপনার লিভারকে রক্ষা করে এবং শরীর থেকে সমস্ত টক্সিনকে বের করে দেয়। এই বিটের রস লিভারের কোষগুলিকে পুনরায় গঠন করতে সহায়তা করে। সপ্তাহে মাত্র দুই থেকে তিন দিন বিটের রস খেলেই এটা আপনার লিভারের এনজাইমকে উন্নত করে দেয় এবং ফ্যাট গলতে সাহায্য করে। বিটের মধ্যে রয়েছে নাইট্রেট, যা আপনার শরীরে রক্ত প্রবাহকে উন্নত করে। এরপর যে পানীয়টার কথা বলবো সেটা কিন্তু আমার আপনার বড্ড প্রিয়। শীতের সকাল সন্ধ্যা, এমনকি বর্ষার ঝমঝমে বৃষ্টির মধ্যেও আমাদের মন চায় এক কাপ ধোঁয়া ওঠা গরম কফি। কিন্তু এই কফি কি এতটাই স্বাস্থ্যকর? আমি বলছি এই কফিও হতে পারে স্বাস্থ্যকর যদি আপনি কফি তৈরি করার ধরনটাকে পাল্টান। ঠিকই শুনেছেন, এই কফি হয়ে উঠবে আপনার লিভারের জন্য উপকারী এক বন্ধু। ব্ল্যাক কফি আপনাকে খেতে হবে। ব্ল্যাক কফিতে রয়েছে ক্লোরোজেনিক অ্যাসিড ও ক্যাফেইন। এইটা আপনার শরীরের প্রদাহ কমায় এবং লিভার কোষে ফ্যাট জমতেই দেয় না। প্রতিদিন মাত্র দুই থেকে তিন কাপ কফি যদি চিনি এবং দুধ ছাড়া খেতে পারেন তাহলে লিভার ফাইব্রোসিস ও ফ্যাটি লিভারের সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। এটি দীর্ঘমেয়াদী লিভারের সুরক্ষার জন্য অত্যন্ত কার্যকরী একটা উপায়। কি বন্ধুরা, ব্ল্যাক কফি খাওয়ার অভ্যাস ধীরে ধীরে গড়ে তুলবেন তো? আর যদি প্রথম প্রথম খেতে ভালো না লাগে, না লাগুক, অল্প করেই খান। নিজের শরীরের স্বাস্থ্যকে বজায় রাখতে এবং লিভারকে সুরক্ষা দিতে প্রথম প্রথম একটু না হয় স্বাদের সঙ্গে কম্প্রোমাইজ করলেনই।
নেক্সট যে ড্রিঙ্কটার কথা বলবো সেটা হলো apple cider vinegar. Apple cider ভিনিগারের মধ্যে রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, যেটা আপনার লিভারের সুস্বাস্থ্য রক্ষা করে, হজম শক্তি বাড়ায় এবং লিভারের বাড়তি চর্বি গলে যেতে সাহায্য করে। খাওয়ার আগে এক গ্লাস জলে এক চামচ অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে খান। এর ফলে আপনার শরীরের বাড়তি চর্বি ভাঙতে শুরু করবে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়তে শুরু করবে। তবে জলের পরিমাণ কখনোই খুব বেশি বাড়িয়ে নেবেন না। মনে রাখবেন বন্ধুরা, লিভারকে সুস্থ রাখা কিন্তু খুব জরুরি, কারণ এটা আপনার শরীরের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। আর আপনার শরীরকে ঠিকভাবে চালনা করার জন্য অত্যাবশ্যকীয় যে কাজগুলো রয়েছে সেগুলোর অধিকাংশই কিন্তু লিভারের দ্বারা সম্পন্ন হয়। এই লিভারই আমাদের শরীর থেকে বিভিন্ন দূষিত এবং বিষাক্ত পদার্থগুলিকে বের করে দেয়, হজমে সাহায্য করে, পুষ্টিগুলোকে সঞ্চয় করে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই লিভারের স্বাস্থ্য ভালো না থাকলে শরীরে নানান ধরনের সমস্যা দেখা দেবে, যেমন ক্লান্তি আসবে তাড়াতাড়ি, হজমের সমস্যা দেখা দেবে, এমনকি লিভার ক্যান্সারের মতন রোগও দেখা দিতে পারে। তাই লিভারকে সুস্থ রাখা আপনার হাতে, আপনার দায়িত্বে। আর তার জন্য স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, যেমন টাটকা ফল, সবুজ শাকসবজি, শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। এর সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণ জল খান। অতিরিক্ত অ্যালকোহল সেবন বর্জন করুন। সম্ভব হলে অ্যালকোহল পান করা ছেড়ে দিন। নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়ামের কিন্তু কোনো রকম কোনো বিকল্প হয় না। আপনার শরীরকে ভিতর থেকে এবং বাইরে থেকে সুস্থ এবং সুন্দর রাখতে গেলে ব্যায়াম আপনাকে নিয়মিত করতেই হবে। এর পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, ধূমপান বর্জন করবেন, পর্যাপ্ত পরিমাণে এবং ঠিক সময় মতন ঘুমোতে যাবেন, মানসিক চাপ ঝেড়ে ফেলার চেষ্টা করবেন, লিভার ফাংশন একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর পরীক্ষা করিয়ে নেবেন। এক্ষেত্রে আপনার চিকিৎসকের কথা মতোই চলবেন। আজকের ভিডিওতে আমি যে সমস্ত পানীয়গুলোর কথা বলেছি, আপনার পছন্দ মতন একটি বেছে নিয়ে আজ থেকেই খাওয়া শুরু করুন। দেখবেন আপনার লিভার দ্রুত সুস্থ হয়ে উঠবে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই লিখে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। নমস্কার।